আসসালামু আলাইকুম। এখন আলোচনা করব টমেটো ডাউনি মিলডিউ কীভাবে প্রতিকার বা প্রতিরোধ করতে হবে। ডাউনি মিলডিউ ছত্রাকজনিত রোগ যা গাছের কাণ্ড, পাতা ও ফলে সাদা পাউডারের মতো দাগ সৃষ্টি করে। এই রোগটি বিভিন্ন প্রজাতির অ্যাসকোমাইসিট ছত্রাকের কারণে হয়। এটি গাছের সালোক সংশ্লেষণ প্রক্রিয়াকে ব্যাহত করে, ফলে গাছের বৃদ্ধি কমে যায়, ফলন হ্রাস পায় এবং গাছ মরে যায়। রোগের লক্ষণ: গাছের পাতা ও কাণ্ডের উপর সাদা পাউডারের মতো আস্তরণ দেখা দেয়। বেশি আক্রান্ত হলে পাতা হলুদ বা কালো হয়ে যায় এবং গাছ মারা যায়। প্রথমে ছোট ছোট দাগ হিসেবে শুরু হয়, পরে তা পুরো পাতাতে ছড়িয়ে পড়ে। গাছের বৃদ্ধি ব্যাহত হয়, বিশেষ করে মুকুল ও কচি ফলে আক্রমণ হতে পারে, যার ফলে মুকুল ঝরে যায় বা ফলের গুণগত মান নষ্ট হয়। এটা হচ্ছে ডাউনি মিলডিউ রোগের লক্ষণ এবং কারণ। প্রতিকার।